আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। আমার এই যে বোর্ডে একটি ছবি দেখছেন, এটি একটি সাপের ছবি। এটি এমন একটি সাপ যার নাম হচ্ছে রাসেল ভাইপার। এটি সাম্প্রতিক সময়ে পদ্মা নদীর উভয় পাশে যে জেলাগুলো রয়েছে সে সমস্ত জনপদে একেবারে ভয়ঙ্কর রকমের আতঙ্ক ছড়িয়েছে। তো এই যে রাসেল ভাইপার, এটি বাংলাদেশে পাওয়া যায় যতগুলো সাপ রয়েছে তার মধ্যে সবচেয়ে বিষাক্ত। অর্থাৎ এটি যদি কাউকে দংশন করে তার বাঁচবার সম্ভাবনা খুবই কম। এবং বাংলাদেশে যে অ্যান্টিভেনম কিংবা সাপের বিষ ধ্বংস করার জন্য যে প্রতিষেধক বা টিকা বা ডোজ ইঞ্জেকশন দেওয়া হয়, সেটি কিন্তু এই রাসেল ভাইপারের বিষের বিপরীতে খুব কম কাজ করে। তো এই যে এখন বর্ষাকাল চলছে, সমগ্র বাংলাদেশেই এখন সাপের একটা বিচরণ ক্ষেত্র বলা যেতে পারে। তো এই যে রাসেল ভাইপার, এর সম্পর্কে আসলে আমরা কি জানছি সে সম্পর্কে একটু আপনাদের বলি। তো সেটি হচ্ছে যে ব্রিটিশ শাসন আমলে যখন এই ব্রিটিশ ভারত ছিল আমাদের, তখন একজন স্কটিশ সার্জন যিনি এই সাপ নিয়ে গবেষণা করেছিলেন, তার নাম ছিল প্যাট্রিক রাসেল। 1796 খ্রিস্টাব্দে তার নাম অনুসারেই এই সাপটির নামকরণ করা হয় রাসেল ভাইপার। তো এটিকে বিভিন্ন অঞ্চল ভেদে আমরা উল্লুবোড়া বা চন্দ্রবোড়া নামেও আমরা একে ডেকে থাকি। তো এই সাপের বিশাল একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি দেখতে এর গায়ের যে রং, এটি হচ্ছে একেবারে অজগর সাপের মতো, কিন্তু আকারে অজগর সাপের মতো নয়, অত বিশাল নয়, কিন্তু এটি প্রচণ্ড রকমের হিসহিস শব্দ করে এবং একেবারে দংশন করলে প্রচণ্ড পরিমাণে বিষ নির্গত করে, যার কারণে। এবং আরেকটি বিষয়, এর বিষ দাঁত কিন্তু অনেক বড় ধরনের, যার কারণে যাকে দংশন করবে তার ক্ষতর পরিমাণটা কিন্তু বড় রকমের হয় এবং সঠিক সময়ে চিকিৎসা না করতে পারলে একেবারে মৃত্যু অবধারিত। তো পদ্মা নদী বাংলাদেশের যে চাঁপাইনবাবগঞ্জের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, সেখান থেকে একেবারে ঢাকার যে পাশের জেলা মানিকগঞ্জ, তারপরে ওপাশে মাদারীপুর হয়ে একেবারে চাঁদপুর পর্যন্ত যে পৌঁছে গেছে, এই সাপ কিন্তু সেখান পর্যন্ত এসে গেছে। আর ওই পাশে যে জেলাগুলো রয়েছে সেখানে ভুট্টা এবং পাকা ধান কাটতে কিন্তু কৃষকরা প্রচণ্ড রকমের ভয় পাচ্ছেন। এবং বেশ 4 দিন আগে রাজশাহীতে বন্ধুদের নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আড্ডা দিচ্ছিলেন, তাকেও কিন্তু রাসেল ভাইপার দংশন করে এবং তিনিও মৃত্যুবরণ করেন। এবং শুধু তাই নয়, এই যে এই বছর আমরা একেবারে খবরের মাধ্যমে জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে 6 জন মানুষ রাসেল ভাইপারের দংশনে মৃত্যুবরণ করেছেন। তো সত্যিকার অর্থে এটি আসলেই ভয়ঙ্কর একটি ব্যাপার। এখন এর থেকে বাঁচতে আমাদের কি করণীয়? আসলে আমাদের এই যে উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর বিভাগ, এখানে রাসেল ভাইপারের আক্রমণ এখন পর্যন্ত নজরে আসেনি বা দেখা যায়নি। তো গত 10 বছর থেকে রাসেল ভাইপারের উপদ্রব বা একটু একটু করে তাকে দেখা যেত। তো এই বছরে এসে 2024 খ্রিস্টাব্দে এসে রাসেল ভাইপারের উপস্থিতি এবং সংখ্যা সত্যিকার অর্থে আমাদের সবাইকেই আতঙ্কগ্রস্ত করে তুলেছে। তো সবাই সাবধানে থাকবেন এবং এই যে রাসেল ভাইপার, এরকম সাপ দেখবা মাত্রই আমাদেরকে একেবারে নিরাপদ দূরত্বে যেতে হবে এবং ফসল কাটার ক্ষেত্রে আমাদেরকে গামবুট ব্যবহার করতে হবে এবং যদি ধান কিংবা ভুট্টা হয়, যতটুকু অংশ আমরা কাটবো তার আগে একটা লম্বা বাঁশ বা কিছু দিয়ে ওই জায়গাটা নাড়িয়ে নিব। যদি ভেতরে এই সাপ থেকে থাকে তাহলে সেটি নিরাপদ আশ্রয়ে নিজেকে বাঁচানোর জন্য চলে যাবে। আরেকটি কথা বলে রাখি, এই রাসেল ভাইপার সাপটি লোকালয়ে কিংবা ফসলের ক্ষেত্রে আসার একটিমাত্র কারণ হচ্ছে এই সাপটি ইঁদুর খেতে খুব পছন্দ করে। তো আমাদের বছর জুড়ে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করবার কারণে আমাদের ফসলি ক্ষেতগুলোতে ইঁদুরের উপস্থিতি বেশ বেশি পরিমাণ, যার কারণে খাবারের সন্ধানেই রাসেল ভাইপার চলে আসে আমাদের একেবারে লোকালয়ের খুব কাছাকাছি স্থানে। আরেকটি কথা বলে রাখি, আমাদের উজানে অর্থাৎ পদ্মা নদীর উজানে যেখানে আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, এরকম সীমান্তবর্তী জেলাগুলোতে কিন্তু রাসেল ভাইপারের আগে থেকে অনেক বসতি ছিল এবং রাজশাহীর বরেন্দ্র অঞ্চলেও কিন্তু রাসেল ভাইপারের উপস্থিতি ব্যাপক। আর একটা কথা, বন্যা বা বড় রকমের স্রোতে রাসেল ভাইপারের একটা অনবদ্য বৈশিষ্ট্য হলো সেটা কচুরিপানা কিংবা কোনো কিছুর উপরে বসে ভেসে ভেসে অনেক দূর পর্যন্ত কিন্তু যেতে পারে, যার কারণে বাংলাদেশে এভাবেই হয়তো এটা এসেছে। আর একসময় বলা হতো যে বাংলাদেশ থেকে রাসেল ভাইপার বিলুপ্ত হয়ে গেছে। তো সাপ গবেষকরা বলছেন এই কথাটি তখন কিন্তু সঠিক, অর্থাৎ সঠিকভাবে বলা হয়নি বা সত্যি বলা হয়নি। রাসেল ভাইপার তখনও ছিল, কিন্তু এটি সংখ্যায় হয়তো কম ছিল কিংবা চোখে পড়েনি বিধায় হয়তো আমরা ঘোষণা এরকম শুনেছিলাম যে দেশ থেকে রাসেল ভাইপার বিলুপ্ত হয়ে গেছে। তো আসলে রাসেল ভাইপার তখনও ছিল, কিন্তু সংখ্যায় কম ছিল। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আজকের আলোচনাটি এখানে সমাপ্ত করব, সেটি হচ্ছে আমরা সাপের ডিম দেখেছি, অর্থাৎ সাপ কিন্তু ডিম দেয়, কিন্তু অন্য সাপের থেকে এই ভয়ঙ্কর রাসেল ভাইপারের বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের সাপ কিন্তু ডিম দেয় না। একটা স্ত্রী রাসেল ভাইপার একসঙ্গে 70টি বাচ্চা পর্যন্ত জন্ম দিতে পারে। তো যেহেতু ডিম থেকে বাচ্চা হতে গিয়ে এই প্রক্রিয়ায় কিছু বাচ্চা নষ্ট হয়ে যায় বা কিছু ডিম নষ্ট হয়ে যায়, আর সরাসরি বাচ্চা জন্ম দেওয়ার কারণে এর বংশ প্রজনন মানে খুব বড় রকমভাবে বৃদ্ধি পায়। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং এই ধরনের সুন্দর কন্টেন্ট পেতে আমাকে অবশ্যই ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।